মাত্র 10,790 টাকায়।
ভাইয়া, এইটা আমি বলতে পারি one of the best device in বসুন্ধরার মধ্যে।
100% মার্কেটের বেস্ট প্রাইস থাকবে ভাইয়া মাত্র 25,800 টাকায়।
মানে 25,800 টাকায় 5G device.
আজকে যে প্রাইসটা দেবো ইনশাআল্লাহ সবচেয়ে বেস্ট ডিল থাকবে। 400 লাইট, এটা 26,500 টাকা রাখবো, অনলি 26,500 টাকা।
এটা আমার খুব ভালো লাগে ভাইয়া, দেখতেও জোস। 26,500 টাকা লো বাজেটের মধ্যে C71
4/128 মাত্র 10,990 টাকা, ঠিক আছে?
পেন সহ ভাইয়া,
পেন সহ 60 স্টাইলাসটা রাখবো ভাইয়া মাত্র 29,400 টাকা।
মাত্র
6/128টা রাখবো 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
6/128 এটার প্রাইস হলো ভাইয়া 15,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা, একদম অফিসিয়াল ফোন ভাইয়া।
1,000 টাকা ডিসকাউন্ট,
আর মাত্র 30,500 টাকা, অনলি 30,500 টাকা।
অনলি 30,500।
গ্লোবাল 6/128-এর প্রাইসে 8/128 পাচ্ছেন।
চাইনিজটা আপনি 8 128 পাবেন। হ্যাঁ, ডিসকাউন্ট ভাইয়া,
ধামাকা অফার থাকবে, ধামাকা। এটা প্রাইস থাকবে মাত্র 14,990 টাকা। 60 ফিউশন, এটা হলো আপনার 8/256 এবং 12/256, দুইটা ভেরিয়েন্টে ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন।
দুইটা স্টোরেজ হয়
মার্কেটের বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ ভাই মাত্র 9,800 টাকা।
মাত্র
এটা সীমিত সময়ের জন্য। স্বল্প টাকায় গরম তেলে মসমজা ভাজা দুইটা ফোন। এটার ভিতরে কিন্তু একটা TWS আপনার এয়ারবাডস ফ্রি আছে।
ফ্রি ফ্রি
30,000 টাকার যেটা ফোন সেটা আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাআল্লাহ এই ভিডিওতে দিচ্ছি মাত্র 26,500 টাকা।
মাত্র ভাইয়া।
অল্প টাকার মধ্যে মানে আইফোনের ফিল যদি কেউ নিতে চায় তাহলে আপনি এম হর্স নিতে পারবেন।
তাহলে আপনাকে এম হর্স।
এটা 18,000 টাকার ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 16,700 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া শুরুতে আমি বলছি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara city shopping mall, basement 186 number shop, HR Telecom.
HR telecom. Okay,
আর আমাদের বাংলাদেশে অন্য কোনো কোথাও আমাদের দ্বিতীয় কোনো শাখা নাই, অন্য কোনো নামে নাই, অন্য অন্য জায়গাতেও নাই।
অন্য কোনো নামে, অন্য কোনো নামে শাখাও নাই।
কোনো কোনো দুষ্কৃতিকারীরা আমার ভিডিও কেটে তার পেজে দিচ্ছে, এরকম একটা কমপ্লেন ওদিনকে আমি পেয়েছি, এক কাস্টমার এসে বলেছে, তো হ্যাঁ টাকা নিছে, ঠিক আছে।
হ্যাঁ রাইট, ওনার কাছ থেকে টাকা নিয়ে নিছে অলরেডি।
তো আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি যে এরকম আমার HR telecom ছাড়া বা আমার ছাড়া বসুন্ধরার অ্যাড্রেস ছাড়া কোথাও আমাদের কোনো শাখা নাই কিন্তু।
রাইট, মানে একটা স্পেশাল রিকোয়েস্ট থাকবে, আপনি অনলাইনে অর্ডার করার আগে একটু হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েন, ভাইয়াদের দেখবেন, সব দেখবেন, দেন আপনি অর্ডার করেন।
অবশ্যই অবশ্যই লাগলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। জি, কিন্তু আমি মোবাইলের প্রাইস দিব ভাইয়া।
ওকে,
আশা করি গত সপ্তাহে যে ভালো একটা প্রাইস দিয়েছি, আজকেও আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আর আমি শুরুতেই বলে থাকি যে আমাদের প্রাইস কিন্তু অনেক সময় আপ এন্ড ডাউন হয়, কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে ভাই দাম কমে এবং বাড়ে, যেটা কমবে বাড়বে আমি আপনাদেরকে ইঙ্গিত করে দিব, সমস্যা নাই।
রাইট,
শুরুতে আমি নোট সিরিজ দিয়ে Xiaomi সিরিজে শুরু করি।
Xiaomi দিয়ে শুরু করি ভাই। ওকে, A5।
Xiaomi A5, এটা হলো ভাই আপনার 4 GB RAM 64 GB ROM এবং 6 GB RAM 128 GB ROM, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের HR টেলিকমে আপনারা পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে।
ওকে, অ্যাভেলেবেল। ওকে,
4/64 হলো ভাইয়া 11,000 টাকা ডিভাইস পেয়ে যাচ্ছেন, 950 টাকায়, ঠিক আছে।
ওকে, বাপরে, অনেক টাকা ডিসকাউন্ট কিন্তু। হ্যাঁ,
আর হলো আপনার 6/128, যেটা দাম হলো ভাই আপনার 13,000 টাকা, সেটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র 12,300 টাকায়, 12,000।
13,000, মাত্র 300 টাকা, 700 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছে।
জি। তারপর Redmi 15C, 15C 6 GB RAM, 128 GB ROM এবং 8 GB RAM, 256 GB ROM, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভাইয়া।
15C ভালো device, 56 GB ROM, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল। ওকে,
6/128, এটার প্রাইস হলো ভাইয়া 15,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা, একদম অফিসিয়াল ফোন ভাইয়া।
1000 টাকা ডিসকাউন্ট,
আর 8/256 ভাইয়া, এটার প্রাইস হলো 17,500 টাকা, আমরা আমাদের এইচআরে থাকবে ভাইয়া মাত্র 16,600 টাকা ভাইয়া, 16,600 টাকা, অলমোস্ট সব ডিসকাউন্ট ভাইয়া, সব Discount.
500 টাকা, 16,600 টাকা, মানে অলরেডি 900 টাকার মতো discount. ওকে, Redmi 13 ভাইয়া,
Redmi 13 6 GB RAM, 128 GB ROM, এটা হলো ভাইয়া 17,000 টাকার ডিভাইস, ধামাকা অফার থাকবে, ধামাকা।
ডিসকাউন্ট ভাইয়া
এটা প্রাইস থাকবে মাত্র 14,990 টাকা, 990 টাকা ধামাকা প্রাইস।
14,990। রেডমি 13 6/128।
আর জি, আর 8/256 যদি নিতে চান কেউ, এটা কিন্তু অফিসিয়াল 6/128।
ওকে, unofficial 15,400।
আর 8/256 হলো 15,400 টাকা, 400 টাকা unofficial এটা। Redmi Note 12 5G, এটা হলো ভাই আপনার 6/128, 8/256।
Note 12 5G। ওকে,
6/128টা এখন কিন্তু মার্কেট ক্রাইসিস, তাই আমি এটার প্রাইস দিচ্ছি না।
পাওয়া যায় না। ওকে, বেস্ট প্রাইস ভাইয়া
8/256-র প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর যখন 6/128 আসবে, 6/128-এর প্রাইস আপনাদেরকে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, ফোন দিবেন ইনশাআল্লাহ বলে দেবো যদি প্রোডাক্ট থাকে।
ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, 8/256
আর 8/256, 8/256টা ভাইয়া রাখবো মাত্র 15,600 টাকায়, 15,600 টাকায়।
আজকের প্রাইস 15,600, ভালো প্রাইস।
Redmi Note 13, Note 13 আজকে একটু বলে দেই, আজকে কিন্তু প্রাইস কিন্তু একটা বেশি ভাইয়া, হ্যাঁ নোট 13-এর প্রাইস বেশি, 8/128 এবং 8/256, 6/128 নাই।
Note 13 5G, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নামা করতেছি।
8/256 এবং 8/128 দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে, দুইটা ভেরিয়েন্টের প্রাইস আমি বলে দিচ্ছি।
ওকে ভাইয়া,
8/128টা পড়বে ভাইয়া 16,800 টাকা, 16,800 টাকা 8/128।
অনলি 16,800।
আর 8/256 যদি কেউ নিতে চান 17,690 টাকা এই মুহূর্তে প্রাইস।
আচ্ছা, এই মুহূর্তে প্রাইস কিন্তু কমে যাবে ইনশাআল্লাহ, কম প্রাইস।
এটা যখন আবার কমবে কমায় দেবো ইনশাআল্লাহ।
Note 14 4G
Note 14, Note 14 8/256 international variant ভাইয়া, যে আজকের প্রাইস বলে দিচ্ছি।
আজকের প্রাইস ভাইয়া কম চাই,
নোট 14 8/256 এটা রাখতেছি ভাইয়া মাত্র 19,500 টাকা, 19,500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 500, 500 400 করে দিন ভাইয়া।
500 টাকা ভাই, 400 টাকা হয় না ভাই, 400 টাকা দিলে আমাদের থাকবে না কিছু। Note 14 Pro, Note 14 Pro 5G 8 12/256 international variant, ওটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে 31,100 টাকায়, 31,100 টাকা।
31 1।
আর 8/256 international variant 4G official variant যেটা 30,000 টাকা, 30,000 টাকার যেটা ফোন, সেটা আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ এই ভিডিওতে দিচ্ছি, মাত্র 26,500 টাকা রাখবো,
মাত্র ভাইয়া, ভাইয়া 30,000 টাকার ফোন কত? 26,000, এত ডিসকাউন্ট।
26,500 টাকা রাখবো ভাই, জি ডিসকাউন্ট করে দিলাম ইনশাআল্লাহ। এটা 14 Pro Plus, Note 14 Pro Plus যদি চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান 12/256 সেটা রাখবো 31,500 টাকা।
ওকে, challenging price 31,500,
আর যদি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট নিতে চান সেটা হলো ভাইয়া আপনার 39,500 টাকা, 39,500 টাকা।
39,500।
এটা দাম কমলে কমবে, বাড়লে বাড়বে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, কমবে আমি আশা করি ইনশাআল্লাহ।
যে হ্যাঁ আমি ইঙ্গিত দিয়ে দিচ্ছি, যেটা কমলে বাড়তে পারে সেটা আমরা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। টার্বো সিরিজে চলে আসেন।
ওকে, রেডমি টার্বো 4 ভালো চলে না।
হ্যাঁ রেডমি টার্বো 4, এটা হলো ভাই আপনার 12 GB RAM 256 GB ROM.
ওকে,
আমাদের এইচআর টেলিকম এটা থাকছে মাত্র 30,500 টাকা, অনলি 30,500 টাকা ভাইয়া।
অনলি 30,500। আচ্ছা, ওকে।
তারপর যে Turbo 4 Pro, Turbo 4 Pro 12 GB RAM, 256 GB ROM, একদম চার্জার নিয়ে নো টেনশন, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন ভাইয়া, মাত্র 36,500 টাকা।
Turbo 4 Pro। ওকে, মানে আপনি চেক করে দেখে নেবেন, জেনুইন থাকবে 100%। এই মুহূর্তে প্রাইস
এই মুহূর্তে প্রায় 36,500 টাকা। রেডমির মধ্যে কিন্তু ভাই রেডমি 15টা আছে।
রেডমি 15, হ্যাঁ,
হ্যাঁ, রেডমি 15 এটা হলো ভাইয়া আপনার 4G, 6 GB RAM, 128 GB ROM. এটার প্রাইস হলো ভাইয়া 18,000 টাকা। এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন HR টেলিকমে মাত্র 16,990 টাকায়।
অফিসিয়াল প্রাইস। আচ্ছা, 17-তে পেয়ে যাচ্ছেন আপনি 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
16,990 টাকা পেয়ে যাচ্ছেন রেডমি 15। এটার 5Gটাও আছে, 5Gটা আপাতত আমার আজকে স্টকে নেই, তো আগামী দু একদিনের ভিতরে স্টকে চলে আসবে।
ওকে, অ্যাভেলেবেল, মানে
তারপর আপনার ফোন দিবেন, 5G যদি আমার স্টকে ঢুকে যায় ইনশাল্লাহ আপনাদের জন্য বেস্ট প্রাইস থাকবে, মার্কেট বেস্ট ডিল।
ইনশাল্লাহ।
পোকোর মধ্যে আছে পোকো C71 4/128 মাত্র 10,990 টাকা, অনলি 10,990 টাকা 4/128।
7 লো বাজেটের মধ্যে C71 অনলি 10,900, 4/128 জিবি। ভালো ভালো।
এছাড়াও পোকোর X7, X7 Pro, ঠিক আছে, F7, এগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
লাগলে জাস্ট ফোন করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আমি মাঝখানে আরেকটা কথা বলে দিই, আমাদের HR টেলিকমে বসুন্ধরা সিটি শপিং মল ছাড়া আমাদের কোনো শোরুম নাই এবং আমাদের অন্য কোনো নামেও আমার কোনো দোকান নাই।
রাইট, কোনো শাখা নাই। Honor X6c
X6C, X6C এটা হলো ভাই আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 15,000 টাকা ডিভাইস, 15,000 টাকা ডিভাইস, অফিসিয়াল ডিভাইস। এটা আমরা দিচ্ছি মাত্র 13,900 টাকায়, 13,900 টাকা X6C একদম official phone.
অনলি 13,900 টাকা। Official device, official guarantee যুক্ত, এটা অফিসিয়াল।
X5B plus এটাও পেয়ে যাচ্ছেন অফিসিয়াল একদম ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো।
4/128 ভাইয়া কমাই দেন,
অফিসিয়াল যা আছে তার চেয়ে কম, এটা এত কম পারবো না অবশ্য।
1-1.5 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। Honor 200 ভাইয়া, যে ডেমো আছে তো একটু দেখেন না।
হ্যাঁ, অনর 200, Honor 200 12 GB RAM, 256 GB ROM, international variant ভাইয়া, এটা রাখবো মাত্র 36,990 টাকা এই মুহূর্তের প্রাইস।
ওকে, এই মুহূর্তে প্রাইস 36,990।
জি, International global. আর যদি চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান, চাইনিজ ভেরিয়েন্টের রেট ওটা আজকের প্রাইস থাকবে 33,000 টাকা, ওটা বাড়তেও পারে কমতেও পারে ভাই। 200 12 512, অনর 200 12 512, এটা যদি নিতে চান এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র 34,400 টাকা, 34,400 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ স্টোরেজ 34,400। প্রত্যেকটা ভেরিয়েন্ট স্টোরেজ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল।
জি, তাও অনর 400 প্রো, অনর 400 প্রো ভাইয়া, অনর 400 প্রো ওটা রাখবো 63,500 টাকা ভাইয়া।
ভাইয়া 400 লাইট প্রো আছে। আচ্ছা ওকে, ওরে বাবা, ফ্ল্যাগশিপ কিন্তু ওটা একদম,
জি, তাও অনর 400 লাইট এটা 26,500 টাকা রাখবো, অনলি 26,500 টাকা ভাইয়া।
এটা আমার খুব ভালো লাগে ভাইয়া, দেখতেও জোস। 26,500 টাকা, 12/256, দেখতেও জোস, super AMOLED display, display finger.
জি, 12/256 একদম অস্থির লেভেলের একটা ফোন ভাইয়া। আইকিউর ফোন দেখা, আইকিউর Z10X, Z10X Indian variant এবং চাইনিজ ভেরিয়েন্ট দুইটাই আমাদের কাছে আছে।
হ্যাঁ, ফেমাস মডেল, দুটাই অ্যাভেলেবেল।
ইন্ডিয়ানটা আমি বলি, Z10X যদি কেউ নিতে চান 8/128 এবং 6/128, 6/128টা রাখবো 19,000 টাকা, 19,000 টাকা।
ওকে ওকে, অনলি 19,000 টাকা। ওকে,
আর যদি 8/128 নিতে চান ওটা রাখবো ভাইয়া 20,800 টাকা, 20,800 টাকা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা, কাছাকাছি প্রাইস। ওকে,
আর চাইনিজ ভেরিয়েন্ট যদি কেউ নিতে চান, এই যে Z10X Chinese variant যেটা, এটা হলো আপনার 8/128 18,800 টাকা।
হ্যাঁ, এই যে এটা চাইনিজটা। হ্যাঁ, আচ্ছা ওকে, খুব কম বেশি না ভাইয়া।
গ্লোবাল 6/128-এর প্রাইসে 8/128 পাচ্ছেন।
চাইনিজটা আপনি 8/128টা পাবেন,
আইকিউ নিও 10 এটা চাইনিজ ভেরিয়েন্ট এবং ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাই।
অ্যাভেলেবেল আছে অবশ্যই।
যদি চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান চাইনিজ ভেরিয়েন্ট হলো ভাইয়া 37,500 টাকা।
37,000, একদম সিলভার ভার্জিন ডিভাইস কিন্তু। হ্যাঁ, ওকে,
জি, এটা হলো আজকের প্রাইস ভাই, এবং প্রাইস কমতে পারে, বাড়তে পারে। নিউ 10 যদি ইন্ডিয়ান ভেরিয়েন্ট নিতে চান, 12/256, এটা রাখবো 50,500 টাকা, 55।
55,
আর 8/256 যদি নেন 47,800 টাকা, 47,800 টাকা।
47,800
এছাড়াও আপনার আইকিউর যে কোনো ডিভাইস ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন, সেরা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
এবং মার্কেটের মানে বেস্ট একটা প্রাইস ইনশাআল্লাহ। Motorola G05 দিয়ে শুরু করি।
Motorola G05, Motorola G05 4 GB RAM, 64 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন আমাদের HR টেলিকমে মাত্র 10,790 টাকায়,
হুম হুম মাত্র মাত্র ভাইয়া, এইটা আমি বলতে পারি one of the best device in বসুন্ধরার মধ্যে।
100% ইনশাল্লাহ ভাইয়া।
Best, okay,
তারপরে G45 limit product ভাইয়া, limit product G45 8/128, এটা আমরা দিচ্ছি মাত্র 17,700 টাকায়, 17,700 টাকা।
limited product, okay, only এটা পাওয়া যায় না এখন, 17,700 টাকা।
জি ভাইয়া, পাচ্ছি না, কিন্তু আজকে কয়েকটা প্রোডাক্ট পাইছি, এই জন্য ভিডিওটা দিলাম।
জি আচ্ছা, 5G device বাজারে
তারপরে যে আপনার S50 fusion 12/256, 12/256, এটা রাখবো 29,000 টাকা, 29,000 টাকা।
H50 fusion, অনলি 29।
জি, তারপর 60 ফিউশন, 60 fusion এটা হলো আপনার 8/256 এবং 12/256, দুইটা ভেরিয়েন্টে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
Motorola H60 fusion, দুইটা স্টোরেজ হয়। ওকে,
আজকে যে প্রাইসটা দেবো ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট ডিল থাকবে।
ইনশাল্লাহ।
তারপরও যদি মার্কেটে প্রাইস কমে, কমায় দেবো ভাই, বাড়লে বাড়বে, এটা আমি ইঙ্গিত করে দিচ্ছি।
ওকে, তো অ্যাডজাস্ট করে নিব।
60 ফিউশন 12/256 যদি কেউ নিতে চান, এটার প্রাইস পড়বে 33,500 টাকা।
12/256, আর 8/256 অনলি
হ্যাঁ, আর 8/256, 8/256 রাখবো ভাইয়া মাত্র 31,000 টাকা, ফ্ল্যাট 31,000 টাকা, 100% বেস্ট।
ফ্ল্যাট 31। আচ্ছা, বাজারে বেস্ট কিন্তু। হ্যাঁ, 60 ফিউশন, 60 স্টাইলাস আছে,
তারপর 60 স্টাইলাস, 60 স্টাইলাসটা কিন্তু সবসময় আসে না, ঠিক আছে, পেন সহ 60 স্টাইলাসটা রাখবো ভাইয়া মাত্র 29,400 টাকা, 400 টাকা ভাইয়া।
হ্যাঁ, পেন সহ ভাইয়া মাত্র 29,400। ভাইয়া 60 প্রো এখনো আসে নাই না ওরকম?
S60 Pro, হ্যাঁ S60 Pro হবে 8/256 41,000 টাকা, 8/256 41,000 টাকা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি 8/241 ভালো প্রাইস
আর 16 512টা ছিল এতদিন, এখন আর নাই, আবার আসলে দিতে পারবো ইনশাল্লাহ।
নাই। ওকে, এইটা কিন্তু চলে আসবে, খুব দ্রুতই চলে আসবে।
আবার Nord C5 এটা 36,000 টাকা ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায়, 2500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন C5।
Nord C5 official, তার মানে কত ডিসকাউন্ট? 2500 টাকা ডিসকাউন্ট। ওকে, Nord 5,
তারপর Nord 5, Nord 5 হলো ভাই আপনার, এটা রাখতেছি মাত্র 52,500 টাকায়, 55,000 টাকা, 52,500 টাকা থাকবে আমাদের কাছে।
এটা কিন্তু অফিসিয়াল প্রাইস কত? 55,000 টাকা। এটা কিন্তু মানে HR telecom, এবং আপনারা এই যে দেখতে পাচ্ছেন নাম্বারটা, হ্যাঁ, আর বলার কিছু নাই, 01878287864, এই নাম্বারে হটলাইনে ফোন করবেন,
জি, এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে এবং আমাদের সাথে কল করে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলে আমার সাথে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন।
দেন অর্ডার করবেন। Right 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 right.
কোনো প্রতারকের কাছে টাকা দিবেন না, কারো থেকে নেবেন না। A17 5G, A17 5G 8 GB RAM 256 GB ROM, এটা মার্কেটে বেস্ট প্রাইস থাকবে ভাইয়া মাত্র 25,800 টাকায়,
A17 5, মানে 25,800 টাকায় 5G device, আবার 8/256।
8/256 জি ভাইয়া, মানে একদম বেস্ট ডিল, একদম নতুন ডিভাইস কিন্তু ভাই, এটা কালারও আছে ভাইয়া, হ্যাঁ জি কালার আছে, গ্রে আছে, গ্রেও আছে।
স্যামসাং এর এটা ওয়ান অফ the বেস্ট হবে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক ব্লু সব কালারই অ্যাভেলেবল ভাইয়ের কাছে।
M36 ভাইয়া এটা রাখবো 21,400 টাকা, 21,400 টাকা, 6/128।
5G 21,400, best price. A16, 4G
A16, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, এটা রাখতেছি ভাই মাত্র 19,000 টাকা।
অনলি 19,
ভিয়েতনামের প্রোডাক্ট একদম 19,000 টাকা। তারপর A16 5G যদি কেউ নিতে চান, ওটা গোল্ডেন কালার পাওয়া যায়, অন্যান্য কালার নাই, 24,500 টাকা ভাইয়া, 24,500 টাকা।
অনলি 24,500।
তারপরে M35 8/128 24,300 টাকা।
আচ্ছা, M35 হচ্ছে এখন 36-ই ভালো।
M35 8/128 24,300 টাকা। এটার দাম কমতেও পারে, বাড়তেও পারে M35-এর, কিন্তু আমি মনে করি M35 না নিয়ে আপনারা M36টা নিতে পারেন, যেহেতু লেটেস্ট ভার্সনের ফোন।
আচ্ছা, ওকে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখন এই মুহূর্তে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে।
জি, তারপরে F05, F05 4 GB RAM, 64 GB ROM, এটা রাখতেছি ভাইয়া মাত্র 10,200 টাকায়, 10,200 টাকা।
F05 10,200 টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস।
তারপরে যে M05, M05 4 GB RAM, 64 GB ROM, একদম মার্কেটের বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ ভাই, মাত্র 9,800 টাকা।
M05 মাত্র
এটা সীমিত সময়ের জন্য অফার।
একদম সীমিত সময়ের জন্য অফার।
জি, একদম seal pack product, 9,800 টাকা।
Seal pack.
তারপর ট্যাব A9, tab A9 যদি কেউ নিতে চান, এটা রাখবো 13,890 টাকা।
ওকে, সো ট্যাব আছে A9, অনেকেই খুঁজে এটা, মানে দেখেন এত কমের মধ্যে একটা গ্যালাক্সি ট্যাব, হ্যাঁ, এবং ইনঅ্যাক্টিভ,
8 ইঞ্চি ডিসপ্লে ভাইয়া, এটা কিন্তু আপনার বাচ্চারাও দিতে পারবেন এবং আপনার নিজস্ব অফিসিয়াল কিছু কাজ থাকলে সেটাও আপনি করতে পারবেন ভাই।
সেটা আপনি করে ফেলতে পারবেন ইনশাল্লাহ।
তাও ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে যেমন S24 Ultra, S25 Ultra, এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, ভালো প্রাইসে দেবো ইনশাআল্লাহ।
ওকে, এবং মার্কেটের সবচেয়ে ভালো একটা প্রাইস ইনশাল্লাহ। ভাইয়া রিয়েলমি কয়েকটা ডিভাইস আছে, রিয়েলমি তো সব পাবেন না, অফিসিয়াল unofficial সব।
হ্যাঁ, জি ইনশাআল্লাহ। তারপর Realme C71, C71 এটা 4 GB RAM, 128 GB ROM এবং 6 GB RAM, 128 GB ROM, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে।
C71,
4 128টা পড়বে ভাইয়া 15,000 টাকা ডিভাইস, ওইটা আমরা রাখবো মাত্র 14,100 টাকা।
ওকে, 900 টাকা ডিসকাউন্ট।
জি, আর যদি 6 128 নিতে চান, ওইটার প্রাইস হলো ভাইয়া 16,000 টাকা, ওইটা রাখবো ভাইয়া 15,200 টাকা, 15,200 টাকা।
15,200 টাকা।
C75X, C75X এটা হলো 18,000 টাকার ডিভাইস, একদম রিয়েলমি কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের কাছে ইনশাআল্লাহ।
C75X সুন্দর, হ্যাঁ অফিসিয়াল
এটা 18,000 টাকার ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 16,700 টাকায়, 16,700 টাকা পেয়ে যাচ্ছেন।
16,700 টাকা। তাহলে কনফিগার খারাপ না, মানে অফিসিয়াল
তারপর Realme 13 Pro Plus flagship device, ওটা পেয়ে যাচ্ছেন 36,500 টাকায় ভাইয়া, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস 36,500 টাকা।
ইনঅ্যাক্টিভ ডিভাইস থাকবে। এছাড়া 14 সিরিজ, পি সিরিজগুলো সব আছে মোটামুটি।
জি ইনশাআল্লাহ আছে।
GT30
GT 30 এটা হলো 31,000 টাকা ডিভাইস, 31,000 টাকা ডিভাইস, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র 29,300 টাকায়, 29,300 টাকা পেয়ে যাচ্ছেন যেটা, জি 100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ।
অনলি 29,300, 100% official inactive, inactive. Okay,
এরপর ভাই আপনার এই যে GT 30 Pro, GT 30 Pro এটা হলো আপনার 40,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 37,900 টাকায়, 37,900 টাকা।
আচ্ছা ওর বড় ভাই GT 30 Pro 37,900, গেমিং কিট সহ।
জি, গেমিং কিট সহ এবং কুলার ফ্যান সহ। নোট 50, নোট 50 এটা হলো ভাই আপনার 26,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 24,500 টাকায়, 24,500 টাকায়।
নোট 50 24,500, 1,500 টাকা ডিসকাউন্ট এটা।
জি, 1,500 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা, এর বড় ভাই আছে না নোট 50 প্রো,
নোট 50 প্রো, নোট 50 প্রো এটা হলো ভাইয়া 30,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি 28,400 টাকায়, 28,400 টাকায়।
28,400। এটা কিন্তু হচ্ছে ওই যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সহই, হ্যাঁ এই যে।
জি, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সহ আছে ভাই।
আচ্ছা ওকে, এরপর আসি আমরা হট সিরিজে ভাইয়া, হট 60 প্রো
হট 60 প্রো এটা হলো ভাইয়া 19,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 18,100 টাকায়, 18,100 টাকা হট 60 প্রো।
18,100, 900 টাকা discount.
জি, তাই 60 pro plus, 60 pro plus 8 GB RAM, 256 GB ROM এবং 8 GB RAM 128 GB ROM, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
60 Pro plus slim device, 28 GB ROM. Okay,
8 128-এর প্রাইস হলো 22,000 টাকা। এটা ডিসকাউন্ট শপের আমাদের ডিসকাউন্ট প্রাইসে থাকবে আমাদের HR টেলিকমে মাত্র 20,750 টাকায়, 750 টাকায়।
অনলি 20,750,
আর যদি 24,000 টাকা যেটা 8/256, এটা আমাদের থেকে নিতে পারবেন 22,800 টাকায়, 22,800 টাকায়।
22,800। কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন, শক্তপোক্ত এই ফোনগুলা।
জি,
ভাইয়া স্মার্ট 10 প্লাস লো বাজেটে
স্মার্ট 10 প্লাস, এটা হলো ভাইয়া আপনার 11,500 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 10,950 টাকায়, 10,950 টাকায়।
মাত্র 10,950। আচ্ছা ওকে, স্মার্ট 10
স্মার্ট 10 4/64, এটা হলো ভাইয়া আপনার 10,500 টাকার ডিভাইস, এটা আমরা রাখতেছি মাত্র 9,990 টাকায়, 9,990 টাকায়।
ওকে, অনলি 9,990।
স্মার্ট 9 HD, হ্যাঁ 9,300 টাকা রাখবো ভাই, 9,300 টাকা স্মার্ট 9 HD, এটা হলো আপনার 3/64।
স্মার্ট 9 HD সবচেয়ে লো বাজেটের ইনফিনিক্সের ডিভাইস 9,300 টাকা। সাইড মাউন্ট ফিঙ্গার আছে, সব আছে। হট 60i ভাইয়া।
হ্যাঁ, হট 60i, hot 60i, এটার কিন্তু প্রাইস একটু বাড়ছে ভাই। হ্যাঁ, এটা এই যে আপনার 1 তারিখ থেকে প্রাইসটা বাড়াইছে 6/128-এ, 8/256-র প্রাইস বাড়ায়নি, 8/256-র প্রাইস ঠিক আছে।
আচ্ছা ওকে,
6/128-এর প্রাইস হলো আপনার 15,000 টাকা, 14,000 টাকা ছিল, এখন করছে 15,000 টাকা।
আচ্ছা
ইনশাল্লাহ তারপর আমি নিরাশ করবো না ভাই। 6/128 যদি আমাদের শপ থেকে নেন, HR telecom থেকে নেন, মাত্র 14,200 টাকা রাখবো, 14,200 টাকা।
অনলি 14,200,
আর যদি 8/256 কেউ নিতে চান, ওইটা আপনার রাখবো মাত্র ওটা ভাইয়া আপনার 15,700 টাকা রাখবো।
মাত্র 15,700 মধ্যে,
16,500 টাকা প্রাইস, ওটা 15,700 টাকা রাখবো ভাইয়া।
700 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, আইটেল
আইটেলের, এই যে আইটেলের একটা সুপার সুপার ফোন আসছে কিন্তু
ভাইয়া S25 এর পর S26 ultra, এইটা 5 এর চেয়ে আরো ভালো না ভাইয়া?
S26 ultra ভাইয়া, এটা অনেক ভালো, এবং এটার ভিতরে কিন্তু একটা TWS আপনার এয়ারবাডস ফ্রি আছে।
ফ্রি ফ্রি, এটা কিন্তু ভালো হবে।
এই যে এয়ারবাডসটার দাম কিন্তু অনেক, 4-5 হাজার টাকা দাম আছে ভাই এয়ারবাডসটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আইটেলেরই এটা অফিসিয়াল।
জি, এটা আপনার আমরা এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 128 এবং 8/256।
ওকে, 8/256। আচ্ছা ওকে,
8/128টা হলো ভাইয়া 20,000 টাকা, ওইটা আমাদের ডিসকাউন্টে থাকবে 18,690 টাকা, 18,690 টাকা ভাইয়া।
18,690।
আর 8/256 যেটা, ওটা হলো আপনার 22,000 টাকা।
ওকে,
22,000 টাকাটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 20,700 টাকায়, অনলি 20,700 টাকা পেয়ে যাচ্ছেন, 100%।
অনলি 20,700 টাকা, মানে বাজেটে সব পাবেন, মানে সব পাবেন। ওকে, P70 পাওয়ার,
তারপর যে P70, P70 10,000 milli ampere battery.
এই যে একটা এক্সটার্নাল পাওয়ার ব্যাংকও আছে।
জি, এটা যদি আপনি এই এক্সটার্নাল যে পাওয়ার ব্যাংক মানে ব্যাক কেসটা যদি ইউজ না করেন তাহলে হবে 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আর ব্যাক কেস সহ ইউজ করলে হয়ে যাবে 10,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, বিশাল ব্যাটারি, হ্যাঁ
10,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি সহ যদি নেন তাহলে প্রাইস 12,000 টাকা।
12,000,
আমাদের HR টেলিকমে ডিসকাউন্টে থাকবে 11,490 টাকায়। আর যদি আপনাদের অনেকের দরকার আছে যে 10,000 আমার দরকার নাই, আমার 6,000 হয়ে যাবে, তাহলে আপনাদের জন্য প্রাইস থাকবে 10,490 টাকা।
11,490। হ্যাঁ, শুধু এইটাই ফোন হলে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, একটু কম বেশি করে নিতে পারবেন আপনারা, হ্যাঁ সমস্যা নেই।
জি, তারপরে সিটি 100,
ওকে, সিটি 100 ভাই, এটার সাথে কিন্তু ওই যে স্পিকার ফ্রি, হ্যাঁ একটা ওয়্যারলেস স্পিকার একদম ফ্রি, এটা দেখতে সুন্দর।
সিটি 100, জি, এই যে সিটি 100টা ভাইয়া, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, 12,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 11,400 টাকায়, 11,400 টাকায় ভাইয়া।
মাত্র অনলি 11,400। ওকে, SF A50 ভাইয়া, কম দামের মধ্যে 364,
A50, এটা হলো ভাই আপনার 3 জিবি র্যাম 64 জিবি রোম এবং 4 জিবি র্যাম 64 জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। 3 64 হলো ভাইয়া 7,600 টাকা রাখবো, আর 4 64 হলো 8,500 টাকা, 8,500 টাকা।
8500।
ভাই যে A90,
A90 দেখতে সুন্দর ডিভাইসগুলো সব।
হ্যাঁ, A90, এটা হলো ভাই আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোম এবং 4 জিবি র্যাম 128 জিবি রোম। 4 64 হলো ভাইয়া 8,500 টাকা, আর 4 128 হলো 9,390 টাকা।
ওকে, অনলি 9390।
হ্যাঁ, তারপরে যে A50c, A50c এটা হলো আপনার 2 জিবি র্যাম 64 জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6,900 টাকায়, অনলি 6,900 টাকা পেয়ে যাচ্ছেন A50c।
A50c 264, অনলি 6900। A50
Oppo এবং ভিভো, অপ্পো এবং ভিভো অফিসিয়াল ফোন নেবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে, মার্কেট থেকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা অফিসিয়াল ফোনে 500 থেকে 1000, 1500 টাকা পর্যন্ত ইনশাল্লাহ ডিসকাউন্ট দিব। আর V60, V60 যদি কেউ নিতে চান, V60 যেটা 65,000 টাকার ডিভাইস, ওটা রাখতেছি ভাইয়া মাত্র 60,600 টাকায়, 60,600 টাকায়, হিউজ ডিসকাউন্ট, সাথে ওয়াচ ফ্রি, ওয়াচ ফ্রি।
অনলি 60,600, মানে হিউজ ডিসকাউন্ট। এবং সাথে একটা ওয়াচ ফ্রি, বড় একটা বক্স থাকবে, অনেক কিছু।
ওই বক্সের ভিতরে ভাই তেমন কিছু থাকে না, ওইটা একটা ওয়াচ আর ফোনটাই থাকে।
ওই ওয়াচটা আর ফোনটাই থাকবে, ফোনটাই থাকবে।
জি, স্বল্প টাকায় গরম তেলে মচমচা ভাজা দুইটা ফোন।
আচ্ছা, মানে কি বলবো ভাইয়া, বলেন আপনি।
মানে এটা আসলে অনেকে আছেন, আমি প্রতি ভিডিওতে এটা বলি, আল্লাহ তাআলা সবাইকে কিন্তু সমান সামর্থ্য দেয় নাই।
সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
অল্প টাকার মধ্যে মানে আইফোনের ফিল যদি কেউ নিতে চায় তাহলে আপনি এম হর্স নিতে পারবেন, একদম মানে আইফোনের ফিল পাবেন।
তাহলে আপনাকে এম হর্স এবং ভাইয়া এগুলোতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিও থাকে। হ্যাঁ,
জি, এক বছরের সার্ভিস মানে পার্টস গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনি এই 16 Pro Max, 16 Pro ম্যাক্সটা আপনি যদি জাস্ট একটা সিলিকন কভার ইউজ করেন, বাইরের থেকে বোঝা যাবে না যে এটা যে আসলে এম হর্সের সেট, মনে হবে যে অরিজিনাল 16 Pro Max.
16 Pro Max, 16 Pro Max, okay okay,
এটা আমরা দিচ্ছি মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায়,
9500 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম।
অ্যান্ড্রয়েড অপারেটিং। জি, আর এলো আপনার 17 Pro Max, 2 লাখ 2.5 লাখ টাকা দামের ফোন মাত্র 10,500 টাকায় দিচ্ছি।
আচ্ছা, ওকে, 17 Pro Max, ও ওয়াও, হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে ভালো প্রাইস ভাইয়া।
জি, 10,500 টাকায়। যদি সেকেন্ডারি ফোন হিসাবে বাটন ফোন প্রয়োজন পড়ে আমাদের কাছে চলে আসবেন, বাটন ফোন সব ধরনের ফোন আছে।
বাটন ফোন যেমন নোকিয়ার কিন্তু এগুলা 100% অথরাইজ। ওকে
এবং এই যে অনেকের ফোল্ডিং ফোন প্রয়োজন পড়ে, নোকিয়ার ব্র্যান্ডের অরিজিনাল ফোল্ডিং ফোন আছে, ঠিক আছে।
ওকে, ওই যে ফিলিপস যদি কম দামের মধ্যে লাগে ওইটাও পাবে,
তারপরে যে ফিলিপসের ফোল্ডিং আছে, জি ফিলিপসের ফোল্ডিং আছে, নোকিয়ার ফোল্ডিং আছে, এবং নোকিয়ার সব ধরনের ফোন ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল।
হ্যাঁ, তো ভিডিওর এখন আমি প্রায় শেষ প্রান্তে ভাই, কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন, দরদামে ভিডিও যারা দেখছেন ধৈর্য সহকারে, এবং অনেক কাস্টমার আছেন আমাদের যারা ফোন কিনেন না, অনেক দিন ধরে টাকা জমাচ্ছেন যে ফোন একটা কিনবেন, কিন্তু রেগুলার ভিডিও দেখেন।
ভিডিও দেখে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, যাদের টাকা একটু কম আছে তাদের জন্য আমাদের কিস্তির ব্যবস্থা আছে। তা এখন থেকে আমাদের দোকানে আপনার কোনো ডেবিট ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
আচ্ছা, ওকে।
ক্রেডিট কার্ড ছাড়া আমরা ইনফিনিক্সের ফোন যে কোনো মডেল, ইনফিনিক্সের যে কোনো মডেল আমরা আপনাদেরকে কিস্তি সুবিধা দিতে যাচ্ছি।
যে কোনো মডেল,
কিস্তিতে নিতে হলে অবশ্যই অবশ্যই আমার শপে আসতে হবে।
কারণ ছবি লাগে কিন্তু, ডিরেক্ট ছবি উঠানো লাগে।
হ্যাঁ, আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডটা শুধু আনবেন ভাইয়া, আর বিকাশের স্টেটমেন্ট লাগবে, আপনার নমিনি যে হবে নমিনির একটা ভোটার আইডি কার্ড লাগবে, জি তার লাগবে।
ও ভোটার আইডি কার্ডের ছবি টবি নিয়ে আসতে হবে। ওকে,
এই সহজ শর্তেই আমরা ইনফিনিক্সের যে কোনো মডেল আপনাদেরকে কিস্তিতে দিয়ে দিচ্ছি ভাইয়া, এবং কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাদবাকি টাকা আপনারা 3 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত আপনারা আমাদের HR telecom থেকে কিস্তিতে ইনফিনিক্সের ফোন পারচেস করতে পারবেন।
আচ্ছা, 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
আর আমাদের ফোন যদি যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারা 1020 টাকা বুকিং মানি দিয়ে আপনাদের পছন্দের ফোনটি আমাদের শপ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে
এবং সেই প্রোডাক্টটা আমরা পাঠাই শুধু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অন্য কোনো কুরিয়ার আমরা ভাই ইউজ করি না, ঠিক আছে?
ওকে, রাইট।
অনলি সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো যাই হোক, ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।